আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব family Survey, এবং এর আগের যে ভিডিও দিয়েছিলাম তাতে কিছু কমেন্ট করেছে, সেই কমেন্টের উত্তর আমি দেব এবং সেই কমেন্ট নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো অবশ্যই আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন। অনেকেই family Survey আপনারা শুরু করে দিয়েছেন এবং যারা শুরু করেননি তারা অবশ্যই আপনারা শুরু করে দেবেন। family Survey করতে গিয়ে যে সমস্যা হচ্ছে আপনারা দেখেছেন, যখনই বেনিফিশিয়ারির নাম তুলছেন, অর্থাৎ মারাকে হেড করতে হবে, এটা জানেন ফ্যামিলি সার্ভেতে। এর আগে আমি বিষয়গুলো আলোচনা করেছি, যাবতীয় বিষয় আপনারা এর আগের যে দুটো ভিডিও ছিল সেটা আপনারা দেখে নেবেন। এবং যদিও আমি এই যে ফ্যামিলি সার্ভের যে ভিডিও তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে গেলেই আপনারা সব ভিডিওগুলো পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন, প্রথমেই এখানে দেখি এই যে ষোলো জন ষোলোটা ফ্যামিলির কিন্তু family Survey করা হয়েছে এবং সেই সার্ভের আন্ডারে কতজনকে নিয়ে আসা হয়েছে, বত্রিশ জন। তো এই কতজনের এখানে আমরা family Survey করেছি সেটা কিন্তু দেওয়া রয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যাদের family Survey করা হয়েছে সেই মাদের নাম কিন্তু এখানে নিচের দিকে শো করছে। এখানে যদি আমরা লক্ষ্য করি একই নাম কিন্তু অনেক ওয়ার্কার দিদিরাই দেখতে পাবেন যে ডবল থাকছে। তো ডবল থাকলে আপনারা সেটা ডিলিট করবেন না, ডবল ভেবে আপনারা অনেকেই ডিলিট করে দিচ্ছেন। ডিলিট করে দেওয়ার পরে দেখা যাচ্ছে যে সেই নামটাই আর খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ আপনারা একটি নাম তোলার পরে সেই নাম ডবল তিনবার চারবার করে কিন্তু দেখাচ্ছে। তো সেটা থাকলে কোনো সমস্যা নেই, আপনারা এখন family Survey করে ফেলুন। পরবর্তী সময় ফ্যামিলি সার্ভের উপরে এখনও আপডেট আসতে বাকি, কারণ আপনারা নিজেরাও বুঝতে পারছেন যে family Survey করতে গিয়ে আপনারা যেগুলো family Survey হয়েছে সেগুলো বোঝা যাচ্ছে না। তো এই একটি সমস্যা কিন্তু রয়েছে। অর্থাৎ আপনাদের যদি ওজন যেভাবে দিয়ে থাকেন ড্যাশবোর্ডের মতো যদি একটা অপশন আসে তাহলে আপনাদেরও কিন্তু অনেক সুবিধা হবে। এবং আপনারা যখন family Survey করবেন, আপনাদের যদি মনে হয় এখানে যে কাজগুলো করছেন আপনার কাউন্ট হচ্ছে না, তাহলে আপনারা এই যে রিফ্রেশ বাটন আছে উপরের দিকে, সেই রিফ্রেশ বাটনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের যে family Survey করলেন সেটা কিন্তু এখানে শো করবে। তো এই যে ডবল নাম ছিল, আপনারা অনেকেই ডবল নাম শো করছে বলছেন, ডবল একটা নাম দুবার তিনবার চারবার ও কিন্তু এখানে শো করছে। তো সেটাকে আপনারা কখনোই ডিলিট করতে যাবেন না, এটা আপনারা রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করে নিলেই কিন্তু এটা সমাধান হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে কমেন্টটা করেছে, এই প্রশ্নটা সবার মনেই জাগতে পারে। দেখুন এই যে দিদি আছে, উনি বলেছেন আমরা যখন বাচ্চার প্রোফাইল বানিয়েছিলাম তখন তার বাবা আর মায়ের দুজনের নাম উল্লেখ করেই বানিয়েছিলাম, তাহলে বারবার কেন বলা হচ্ছে বাবার নাম নেই?
এটা এই যে আপনি কথাটা বলেছেন যে যখন একটা নতুন বেনিফিশিয়ারি অর্থাৎ কোনো বাচ্চার নাম যখন তুলছেন, সেখানে সেই ফর্মে কিন্তু বাচ্চার বাবার নাম, মায়ের নাম এবং যার আধার দিয়ে নাম তুলছি তার আধারের ডিটেলস কিন্তু দিতে হয়, অর্থাৎ আধার বাবারও হতে পারে, মায়েরও হতে পারে। তো সেই ক্ষেত্রে বাচ্চার নাম তুলতে গেলে বাবার মায়ের নাম দিতে হচ্ছে, সেটা আপনারা প্রোফাইলে সেই বেনিফিশিয়ারির নাম তুলেছেন সেই বিষয়টা কিন্তু আলাদা। ওটা আপনার সাপোর্টিভ ডকুমেন্টস হিসাবে তার আধার কার্ড দিতে হবে এবং একটি বাচ্চার আপনি নাম তুলতে গেলে তার বাবা মায়ের নাম দিতে হবে। কিন্তু ফ্যামিলি সার্ভেতে যে আপনি বাবার এবং মায়ের প্রোফাইল কিন্তু তৈরি করতে হবে, কারণ বাবার বা মায়ের প্রোফাইল কিন্তু পোষণ অ্যাপে নেই। সেহেতু আপনাদেরকে পোষণ অ্যাপে তাদের যে family Survey করছেন সেই জায়গাতে কিন্তু আপনাকে অবশ্যই বাবার প্রোফাইল তৈরি করতে হবে, তারপরেই আপনি কিন্তু সেই ফ্যামিলি সার্ভের পুরো কমপ্লিট করতে পারবেন। কারণ আপনি যদি অফলাইনেও করেন তাহলে সেই ক্ষেত্র সেই বাড়িতে কতজন ফ্যামিলি মেম্বার আছে আপনাকে কাউন্ট করতে হবে, তাদের আধার নম্বর লিখতে হবে। তাহলে আপনি বুঝতে পারছেন যে এই যে নাম তোলা এবং আপনারা যে family Survey করছেন এখানে কিন্তু বাবার প্রোফাইল বা আপনাদের যে আধার কার্ড দিয়ে ভেরিফাই করেছেন তার সঙ্গে কিন্তু কোনো রকমের সম্পর্ক নেই। আপনাদেরকে সার্ভে করতে গেলে বাবার প্রোফাইল তৈরি করতে হবে এবং মায়ের প্রোফাইল যদি থেকে থাকে তাহলে কিন্তু মায়ের প্রোফাইল তৈরি করতে হবে। যদি থাকে তাহলে খুবই ভালো কথা, যদি না থাকে তাহলে কিন্তু আপনাদের তৈরি করতে হবে, কারণ আপনারা জানেন যে সার্ভে করা হচ্ছে সেই সার্ভেতে কিন্তু মাকেই হেড করতে হবে। এখানে দেখুন আরেকটি কোশ্চিন করা হয়েছে, এখানে বলা হয়েছে যে ফ্যামিলি সার্ভেতে আমার যে বেনিফিশিয়ারি আছে তাদের ফ্যামিলিটা পোষণে তুলতেই হবে, নাকি সার্ভেতে যত ফ্যামিলি আছে তাদের সবাইকে তুলতে হবে? যদি সবাইকে তোলা হয় তাহলে বাচ্চাদের সংখ্যা বেনিফিশিয়ারি চিলড্রেনের সংখ্যা থেকে বেশি হবে, তাহলে কি করব একটু বললে ভালো হয়। তো দেখুন, আপনার এরিয়াতে যতগুলো বেনিফিশিয়ারি রয়েছে বা যারা রয়েছে, যে সংখ্যা রয়েছে সেটা পোষণে এখন তুলতে যাবেন না। আপনারা শুধুমাত্র যে বেনিফিশিয়ারিরা আপনার সেন্টার থেকে খাবার নিচ্ছে তাদের ফ্যামিলিকেই আপনারা family Survey করুন। পরে যদি আপনাদেরকে বলা হয় অফিস থেকে যে সবার করতে হবে ডোর টু ডোর, তখন আপনারা সবার করবেন। তবে এখন আপনাদের যে পোষণে যেহেতু আমরা যে বাচ্চাদেরকে খাবার দিচ্ছি তাদের নিয়েই কাজ করছি, আমরা কিন্তু এখনও যে বাচ্চা যে বাড়িতে শূন্য থেকে ছ মাসের বা গর্ভবতী প্রসূতি মা নেই সেই বাড়িতে আমরা কাজ করছি না। সেহেতু আমরা পোষণে যাদের নাম এন্ট্রি করা রয়েছে বা রেজিস্ট্রেশন করা রয়েছে তাদের আমরা এখন family Survey করব। যদি পরবর্তী সময়ে করতে হয় তখন আমরা করে নেব। এখন আপনারা যে পোষণের নাম যাদের আছে তাদের আপনারা family Survey করবেন।
তো এইভাবে আপনাদেরকে কিন্তু family Survey করতে হবে এবং family Survey আপনারা আগে যারা করেছেন অনেকেই হয়তো কমপ্লিট করে নিয়েছেন এবং নতুন যেসব বেনিফিশিয়ারিরা এন্ট্রি হয়েছে তাদেরও আপনারা family Survey করবেন। এবং কিভাবে করবেন বাবা মায়ের প্রোফাইল না থাকলে সেটা কিন্তু আমি এর আগের ভিডিওতে দেখেছি, সেখান থেকে আপনারা দেখে নেবেন। আশা করছি আমি এর আগের যে দুটি ভিডিও দিয়েছি আপনারা যদি ভালোভাবে দেখেন তো আপনাদের family Survey করতে কোনোভাবেই কোনো সমস্যা হওয়ার কথা নয়। একদম এ টু জেড একদম সুন্দরভাবে বোঝানো হয়েছে। তারপরেও যদি আপনাদের কোনো সমস্যা হয় বুঝতে তো অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে লিখবেন, আমি আবারও সেই কমেন্টের উত্তর আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেব। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।